শুনুন, কোরবানি হলে গিয়ে ত্যাগ। আমি কি দিব না দিব এটা তো আমি কাউকে বলবো না। আমি কত দিয়ে কিনছি এটাও আমি কাউকে বলবো না, এবং আমি কাউকে প্রশ্ন করবো না ভাই কত হইলো, কত দিয়ে কিনলেন, ভাই জিতছেন না ঠকছেন, এগুলো বলা ঠিক না। কোরবানি দিবেন আপনি, আপনার সামর্থ্যে যা আছে তাই দিবেন।
কুত্তা মিজান বলে মজা করে, এটা নিয়ে কখনো আবার কি সমস্যায় পড়েছেন কিনা? কারণ চরিত্রটি অনেক জনপ্রিয় হয়ে গেছে, কিন্তু ডাকটা এমন।
সমস্যা কিছু না। একটা চরিত্র যখন পপুলারিটি পায় তখন সবাই এটা নিয়ে মজাই করে। ওটা কিন্তু মন থেকে বলে না, মজা থেকেই বলে। আমি মনে করি আমি কোনো পুরস্কার পাওয়ার জন্য কিছু করি না, আমারকে বলে কাজ করার জন্য আমার ভাল লাগে, আমি আনন্দ করি, এটাই হলো কথা, আর কিছুই না।
শিমুল এবং জীবন আপনারই সহকর্মী এবং আপনারই মতো তারা জনপ্রিয়। তারা যে বিজ্ঞাপনটায় অভিনয় করেছেন, এই কাজটায় আপনার কাছে কোনো প্রস্তাব এসেছিল কিনা এবং যদি আসতো এই ধরনের কাজের অফার আপনি করতেন কিনা?
ওটা যখন হইতো তখন করতাম, তাও করতে পারতাম আবার। এটা যখনকার কথা তখন, আর ওটা ওদের ব্যক্তিগত বিষয়, ওদের ব্যক্তিগত বিষয় না, আমার কথা বলার তো কিচ্ছু নাই।
এখন তারা যে পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন এ বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে কিনা?
কি বক্তব্য দিব? সব বক্তব্য তো দর্শকই দিয়ে দিতেছে, আমি কি বক্তব্য দিব বলেন? আমার কি বক্তব্য আছে? সাংবাদিকরা আছেন আপনারা, আপনারাও বক্তব্য দিচ্ছেন। আমার বক্তব্য আমার মতো মানুষের বক্তব্য শুনলে হবে? কারণ ভাবি পায় না আমার বেশি, কারণ শুটিংয়ে থেকে বাসায় ফিরতে ফিরতে 3টা 3:30 বেজে যায়, যায় দিয়ে ও ঘুমায়, নাহলে জাগনা থাকলে আমার জন্য খাওয়া দাওয়া মানে খায়াটে আবার আমার ঘুম।
একটু জানতে চাই যে ভাবি এত রাগ করার পর ভাবিকে কিভাবে আপনি সামলালেন?
সে তো রাগ করে না আমার উপরে, কে বলছে?
এই যে আপনাকে পায় না যে
ওটা তো রাগের কিছু না, সামলানোরও কিছু নাই। সে জানে যে আসলে কাজের জন্যই দৌড়াইতেছে, অন্য কিছুর জন্য না।
বাসায় মূলত কর্তা কে, বাসায় মূলত বস কে, ভাবি নাকি আপনি?
না না, আমার মা আছে না, মা আছে, বড় বোন আছে, কিসের কর্তা? আমি কোনো কর্তা নাই।
ভাই, এবারে কোরবানিতে গরু কোরবানি দিচ্ছেন না ছাগল কোরবানি দিচ্ছেন?
ওটা শুনুন, কোরবানি হলে গিয়ে ত্যাগ। আমি কি দিব না দিব এটা তো আমি কাউকে বলবো না। আমি কত দিয়ে কিনছি এটাও আমি কাউকে বলবো না, এবং আমি কাউকে প্রশ্ন করবো না ভাই কত হইলো, কত দিয়ে কিনলেন, ভাই জিতছেন না ঠকছেন, এগুলো বলা ঠিক না। কোরবানি দিবেন আপনি, আপনার সামর্থ্যে যা আছে তাই দিবেন, এর বেশি কিছু না।
চাষী ভাই, ফিমেল ফোরে আপনার যে চরিত্রটি যে মিজান বা কুত্তা মিজান বলে মজা করে, এটা নিয়ে কখনো আবার কি সমস্যায় পড়েছেন কিনা? কারণ চরিত্রটি অনেক জনপ্রিয় হয়ে গেছে, কিন্তু ডাকটা এমন।
সমস্যা কিছু না। একটা চরিত্র যখন পপুলারিটি পায় তখন সবাই এটা নিয়ে মজাই করে। ওটা কিন্তু মন থেকে বলে না, মজা থেকেই বলে, আমি মনে করি।
ভাবি কখনো বলে কিনা যে তুমি এই ধরনের চরিত্র কেন করো, একটু সিরিয়াস কিছু করতে পারো না, বা ভাবি অভিনয়ের ব্যাপারে বা ক্যারিয়ার নিয়ে কোনো টিপস দেয় কিনা?
না না, এগুলো কিছু বলে না। এটা আমার মাও বলে না, আমার বোনও বলে না, আমার বউও বলে না, আমার ভাইও কিছু বলে না। বলে যে কাজ করতেছে ভালো করে করো, এমন কোনো কাজ করো না যেটার জন্য মানুষের কথা শুনতে হয়।
ভাই, আপনার প্রত্যেকটা অভিনয় দেখেছি যে অনেক সহজ সরল হয়, এই সহজ সরল হওয়ার পিছনে কোনো চ্যালেঞ্জ আছে কিনা আপনার?
চ্যালেঞ্জ কি ভাই, আমি আরে বলে করতে আমি করে বলে শেষ, এর বেশি কিছু না। আমি কোনো পুরস্কার পাওয়ার জন্য কিছু করি না, আমারকে বলে কাজ করার জন্য আমার ভাল লাগে, আমি আনন্দ করি, এটাই হলো কথা, আর কিছুই না।
অমি ভাইয়ের সাথে অনেকগুলো কাজ করেছেন, তো একজন বড় ভাই তুল্য আপনি তার কাছে, তো এই বড় ভাই হিসেবে ছোট ভাই মানে ডিরেক্টর হিসেবে তাকে কিরকম মূল্যায়ন করবেন?
অনেক বেশি মূল্যায়ন করি, কারণ আমার প্রথম অ্যাক্টিং ডিরেক্টর যাকে আমাকে মানুষের কাছে মানে মিডিয়াতে পরিচিত করছে হলে গিয়ে অমিরি গুরু ইফতেখার আহমেদ ফাহমি। এরপরে অমি মাস পিপলের কাছে দিয়ে গেছে, এটা আল্লাহর একটা অশেষ রহমত। আমি মনে করি যে আল্লাহ আমাকে ওইভাবে দিছে দেখেই আমি এই পর্যন্ত আসতে পারছি। কিভাবে কিভাবে অমির সাথে ম্যাচ করাই দিছে, কিভাবে ফামির সাথে ম্যাচ করে দিছে, বাদ বাকি ডিরেক্টরদের সাথে ম্যাচ করে দিছে, সবই আল্লাহর রহমত, এগুলো আমি অন্য কিছু না।
যে অমি ভাইয়ের কাজে যেরকম আপনাকে দেখা যায় সব সময়, বাইরের কাজগুলো একটু অন্য ডিরেক্টরের আন্ডারে একটু কম,
আমাকে নেয় না, হয়তো আমাকে তাদের সাথে মিলে না, যার সময় আমাকে নেয় না,
এটা কেন মনে হয় যে আসলে?
কিচ্ছু না। কি মনে হবে, গল্পের সাথে হয়তো আমাকে মিলে না, দ্যাটস আমাকে নেয় না।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
চাষী ভাই, ঈদে কোনো কাজ আসছে কিনা ফিমেল ফোর বাদে, আর সামনে কি কি কাজ আছে একটু বলা যায় কিনা?
আসতেছে। এসএটিভির জন্য একটা কাজ করলাম, সুগার ড্যাডি 7 পর্বের। এরপরে আর টিভির কিছু কাজ আছে, রিপু নামে একটা কাজ আছে। এরপরে জুবাইর ইবনে বকরের আর একটা কাজ আছে। বাংলা ভিশনে কাজ করলাম একটা 7 পর্ব, যেটার ডিরেক্টর সাগর জাহান। তারপরে বেশ কিছু কাজ করছি, এতগুলো নাম না মনে থাকে না আমার, আমি আসলে এত মনে রাখতে পারি না।
তাহলে পাইপলাইনে অনেকগুলো কাজ আছে এবং সুগার ড্যাডি নামটা খুব ইন্টারেস্টিং, সেখানে কি সুগার ড্যাডি চরিত্রে আপনাকে দেখতে পারবো কিনা?
আলহামদুলিল্লাহ। ওটা নাটক দেখতে হবে, দেখলে সেটা বোঝা যাবে কে সুগার ড্যাডি।